আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Meghla Nur B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সবাইয়ের প্রিয় মাছ ইলিশ মাছ। আজকের রেসিপি ইলিশ মাছ ভুনা। ইলিশ মাছ ভুনা করার জন্য আমি ইলিশ মাছ নিয়েছি দেড় কেজি। ইলিশ মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই আমি ইলিশ মাছের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি এক চা চামচ, হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। লবণ, হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে হাতের সাহায্যে মাছটাকে ভালো করে মাখিয়ে নিব। মাছটা ম্যারিনেট করে রেখে দিব দশ মিনিট। মাছটা ভাজার জন্য চুলা একটি ফ্রাই প্যান দিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে তেল দিয়ে নিয়েছি এক কাপ। তেলটা গরম হলে ম্যারিনেট করে রাখা মাছগুলো একে একে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি ভাজার জন্য। এখন মাছটাকে মাঝারি আঁচে পাঁচ মিনিট সময় নিয়ে তেলের মধ্যে ভেজে নিব। মাছটা এক পাশ ভাজা ভালো করে হয়ে গেলে উল্টিয়ে অপর পাশ ভালো করে ভেজে নিব। মাছটা আরও দুই তিন মিনিট উচ্চতাপে ভেজে নিব। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবারে মাছটা অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। এখন তেলের মধ্যে আস্ত জিরে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি দুই কাপ। পেঁয়াজটা নেড়ে চেড়ে তেলের মধ্যে ভেজে নেব পাঁচ মিনিট। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। লবণটা নেড়ে চেড়ে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। আস্ত টমেটো কুচি করে দিয়ে নিচ্ছি দুই পিস। টমেটোটা নেড়ে চেড়ে মাঝারি আঁচে তেলের মধ্যে ভেজে নিব তিন মিনিট। পেঁয়াজের মধ্যে রসুন বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ, আদা বাটা দিয়ে নিচ্ছি এক চা চামচ। আদা রসুন বাটাটা দুই তিন মিনিট সময় নিয়ে পেঁয়াজের সাথে নেড়ে চেড়ে ভেজে নিব। হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি দুই চা চামচ, মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি এক চা চামচ। হলুদ, মরিচ ও ধনিয়া গুঁড়ো কম আঁচে নেড়ে চেড়ে ভেজে নিব এক মিনিট। এখন সামান্য পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিব পাঁচ মিনিট সময় নিয়ে মাঝারি আঁচে। মশলার মধ্যে কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি ছয় পিস। আগে থেকে ভেজে রাখা মাছগুলো মশলার মধ্যে দিয়ে নিচ্ছি। মশলার সাথে মাছগুলোকে নেড়েচেড়ে কষিয়ে নিব মাঝারি আঁচে তিন মিনিট সময় নিয়ে। এখন মাছের মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি এক কাপ। মাছের মধ্যে তিনটি টমেটো ফালি করে দিয়ে নিচ্ছি। মাছের সাথে টমেটোটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে তিন মিনিট সময় নিয়ে রান্না করব মাছটাকে। তিন মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে নেড়েচেড়ে দিচ্ছি মাছগুলোকে। এখন মাঝারি আঁচে আরও জাল করে নেব দুই মিনিট। মাছের মধ্যে আস্ত কাঁচামরিচ দিয়ে নিচ্ছি পাঁচ পিস।
মাছের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচিটা মাছের সাথে জাল করে নিব এক মিনিট সময় নিয়ে। তৈরি হয়ে গেল মজাদার ইলিশ মাছ ভুনার রেসিপি। এখন গরম গরম পরিবেশনের পালা। আপনারাও খুব সহজে বাসায় বসে তৈরি করে নিতে পারবেন এই ইলিশ মাছ ভুনার রেসিপি। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার আপনাদের মাঝে হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।